তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদের মাঝে যে movie টি এক্সপ্লেইন করতে যাচ্ছি একটি ছোট্ট শিশুকে নিয়ে যে তার টিচারের জীবনকে অতিষ্ঠ করে তোলে। তো চলুন movie টি এক্সপ্লেইন করা যাক। তো movie র শুরুতেই লোকাস নামের একটি লোকটি দেখানো হয় যে তার বন্ধুদের সঙ্গে অনেক মজা করছিল। সে কিন্ডারগার্টেনে জব করে। সে বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করতে অনেক পছন্দ করে এবং বাচ্চারাও পছন্দ করে। তার একটি ছেলে আছে, নাম মার্কাস। তারপর আমরা 3 বছর বয়সে ক্লারাকে দেখতে পাই। সে ছিল লোকাসের বেস্ট ফ্রেন্ড থিওর মেয়ে। ক্লারা তার বাসার রাস্তা ভুলে গিয়েছে, যার কারণে লোকাসের কাছে জিজ্ঞেস করছে সে কিভাবে এসেছে। লোকাস তাকে তার বাসায় নিয়ে যেতে থাকে এবং তার বাসায় নিয়ে আসে। লোকাসের বন্ধু লোকাসের সঙ্গে কথা বলে, বলে তোমার এক্স ওয়াইফ এবং তোমার ছেলের সঙ্গে তোমাদের সময় কেমন কাটছে। লোকাস বলে সব কিছু ঠিক আছে, কিন্তু বন্ধু বলে তুমি মিথ্যা বলছো, কারণ তুমি বারবার পলক ফেলছিলে, এই কারণে তুমি তোমার এক্স ওয়াইফকে কল করো এবং বলো, কিন্তু তার এক্স ওয়াইফ তাকে কল করতে নিষেধ করে। পরের সিনে আমরা ক্লারাকে তার ফ্রেন্ডের সাথে দেখতে পাই। ক্লারার ভাইয়ের ফ্রেন্ড আসছিল, সে তাকে এখানে বসিয়ে ঘরের ভিতরে চলে যায়। ক্লারা খুবই আপসেট হয়ে যায়। লোকাস ক্লারাকে ঘরের বাইরে বসে থাকতে দেখে এবং ক্লারা বলে আমার বাড়িতে মারামারি চলছে। লোকাস তাকে নার্সারিতে নিয়ে আসে এবং ক্লারা একটি লাভ বানিয়েছে, সেটিকে এনভেলপের ভিতরে রেখে দিল এবং লোকাস বাচ্চাদের সঙ্গে খেলা খেলছিল। সে দেখে খুশি হচ্ছিল। সে হঠাৎ এসে লোকাসকে চুমু দেয় এবং লোকাস একটু বিরক্তি বোধ করে। লোকাস বলে আমার পকেটের ভিতরে আমি এনভেলপ পেয়েছি যেটি ক্লারা লাভ আঁকিয়েছিল, এবং লোটাস বলে তোমার বয়সী একজনকে এটি দিয়ে দাও, কিন্তু ক্লারা বলে না, এটি দেওয়া যাবে না। ক্লারা বলে এটা আমার নয়, এটা অন্যজনের হতে পারে যেটা তোমাকে বিরক্তি করার জন্য দিতে পারে। লোকাস তখন বলে হ্যাঁ হতে পারে। ক্লারা বলে এই এনভেলপটি আমার নয়, তুমি মিথ্যা কথা বলছো। এই বলে আপসেট হয়ে ক্লারা চলে গেল। তখন লোকাস আর কিছুই বলে না। তো তারপর নার্সারি বন্ধ করার সময় রাত্রে অন্ধকারের ভিতরে ক্লারা বসেছিল। তো হেড তখন বলে তোমার মা আসছে তোমাকে নেওয়ার জন্য। তখনই ক্লারা বলে ওঠে আমি লোকাসকে অনেক অপছন্দ করি। সে বলে লোকাস আজকে আমাকে একটি লাভ উপহার দিয়েছে।
যেটি সে নিজে এঁকেছিল, কিন্তু লুকাসকে দোষ দেয়। তারপর তার মা তাকে নিতে আসে এবং বাসায় নিয়ে যায়। তার পরবর্তী লুকাসের এক্স ওয়াইফের সঙ্গে কথা বলছিল। তার এক্স ওয়াইফ তাকে বলে যে মার্কাস তার সঙ্গে থাকতে চায় এবং ক্রিসমাসের পরে তার সঙ্গে সারা জীবনের জন্য থাকতে চায়। সে অনেক খুশি হয়ে যায় এবং ওখানে কাজ করার মহিলা নাদিয়াকে বলে যে তার ছেলে তার সঙ্গে থাকতে আসছে। কিন্তু হেডের মাথায় ক্লারার কথা ঘুরছিল, লুকাসের জন্য বলা কিছু কথা। কিন্তু নাদিয়া বলে যে আমি তোমার সঙ্গে আবারও দেখা করতে চাই। তো তারপর লুকাসকে আমরা শিকার করতে দেখতে পাই, যেখানে শিকার করার পরবর্তী সে তার বন্ধুদের সঙ্গে অনেক পার্টি করে এবং মজা করে থাকে। সে সেখানে অনেক ড্রিঙ্ক করে ফেলে এবং তার বান্ধবী তাকে বাসায় এগিয়ে দিতে আসে। সে বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে হেড তাকে ডাকে, বলে অফিস রুমে আসো। অফিসের রুমে আসার পরবর্তী হেড তাকে বলে একটি বাচ্চা কমপ্লেন করেছে যে তুমি তাকে অনেক মেরেছো, এবং সে বলে না যে এটি ক্লারা বলেছে। হয়তোবা ক্লারার কথা বললে লোকাসের কাছে বলার কিছু থাকতো যে কি কারণে এটি হয়েছে। হেড তার চেনা পরিচিত একজনকে নিয়ে আসে ক্লারার সঙ্গে কথা বলার জন্য। সে ক্লারাকে জিজ্ঞেস করে লোকাস কি তোমাকে মারধর করেছে, কিন্তু সে 3 বছরের বাচ্চা, সে কি আর বা বলবে। কিন্তু তাকে ফোর্স করা হচ্ছিল যাতে সে স্বীকার করে যে লোকাস তাকে মারছিল। কিন্তু হেড তাকে বলে লোকাস তোমাকে যেগুলো বলেছে সেগুলো তুমি বলো, কিন্তু ক্লারা যদি বলে যে না কিছুই হয়নি তাহলে কোনো সমস্যা হয় না। কিন্তু এদিকে আমরা দেখতে পাই তাকে এক প্রকার জবরদস্তি করা হচ্ছিল যেন সে বলে যে লোকাস তাকে মারধর করেছে এবং সে নার্সারিতে পড়ানোর যোগ্যতা রাখে না। এখন এটি একটি পুলিশ কেস হয়, যার মাধ্যমে হেড ক্লারার মার সঙ্গে কথা বলে। এই ব্যাপারে কথা বলার পরবর্তী ক্লারার মা অনেক বেশি শকড হয়ে যায়, কারণ এগুলো ছিল হেভি গভীরতম বোঝা বা না বোঝার সমস্যা। সে এমনভাবে বোঝাচ্ছে যেহেতু লুকাসই সেখানে দায়ী এবং সে এটা নিয়ে পরবর্তী সব যতগুলো প্যারেন্টস আছে তাদের সবার সঙ্গে কথা বলে। সে বলে তোমরা কি তোমাদের বাচ্চাদের মধ্যে কোনো পরিবর্তন দেখছো বা কোনো তাদের রাতে কোনো ভয়ঙ্কর স্বপ্ন আসছে। তো তার পরবর্তী আমরা দেখতে পাই লুকাস তার ছেলের সঙ্গে কথা বলে। তার ছেলে বলে যে তার মা তাকে তার বাবার সঙ্গে কথা বলতে দিচ্ছে না।
তার পরবর্তী লোকাস নার্সারিতে আসে এবং সে দেখতে পায় যে নার্সারিতে তার বাদে সেখানে প্যারেন্টস মিটিং হচ্ছে এবং তাকে দেখার সঙ্গে সঙ্গে হেড সেখান থেকে পালিয়ে যায় এবং লোকাস তার পিছু নেওয়ার পরবর্তী হেড তাকে বলে, তুমি কি ক্লারার কথা ভুলে গেছো? লোকাস বুঝতে পারে এটি ক্লারার বানানো একটি গল্প যেটিকে সবাই বিশ্বাস করে নিয়েছে। সে তার আব্বুর সঙ্গে দেখা করতে আসে। ক্লারার পিতা বলে সে অনেক আপসেট আছে, তার সঙ্গে কথা বলবে না। তখনই সেখানে ক্লারার মা চলে আসে। সে বলে, আমার বাসা থেকে বের হয়ে যাও, তুমি আমার বাসায় কেন আসছো? লোকাস চলে যাওয়ার পরবর্তী ক্লারা তার মাকে বলে লোকাস কিছুই করেনি, কিন্তু তার মা মনে করছে তার সঙ্গে যা হয়েছে সেটি ক্লারা হয়তো বা মনে রাখতে চাচ্ছে না, এই কারণে সে এই কথা বলছে। কিন্তু ক্লারা সত্যি কথাই বলছে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করতে চাচ্ছে না, কারণ সে 3 বছরের একটি বাচ্চা। প্যারেন্টস মিটিংয়ে নাদিয়াকেও ডাকা হয়েছে এবং সবাই চেষ্টা করছে লোকাসের বিরুদ্ধে নাদিয়াকে যাওয়ার জন্য। তার পরবর্তী মিটিং শেষ হওয়ার পরবর্তী আমরা দেখতে পাই যেখানে ক্লারা আসছে লোকাসের বাসায়। ক্লারা বলে, আমি তোমার ডগকে বাইরে ঘোরাতে নিয়ে যেতে চাই, কিন্তু লোকাস বলে, কেন তুমি আবার আসছো আমার বাসায়? ক্লারা বলছে, তার মা বলছে তার সঙ্গে দেখা না করতে, কিন্তু লোকাস বলে, তোমার কি মনে হয় যে আমার সঙ্গে দেখা না করতে? ক্লারা বলে, না, আমার মনে হয় না। লোকাস যাওয়ার পরবর্তী নাদিয়া তখন বলছে, তুমি কি ক্লারার সঙ্গে কিছু মারধর করেছো? লোকাস বলে, না, আমি কিছুই করিনি। তার পরবর্তী আমরা তারপরে সিনে আমরা দেখতে পাই মার্কাস তার বাবার কাছে চলে আসছে তার মাকে না জানিয়ে, কিন্তু সে চায় যে তার মাকে ফোন দিয়ে জানাতে যে তার বাবার বাসায় সে চলে আসছে।
লোকাস বলে, আমার কাছে বর্তমান কোনো চাকরি নাই এবং সে তার ফ্রেন্ডের সঙ্গে দেখা করে। সে বলে, তুমি কিছুই খারাপ কিছুই করনি, কিন্তু তারপরও তোমার বিরুদ্ধে সবাই গিয়েছে। এখন সে মার্কেটে দেখা যায়। তখনই মার্কেটের ওনার বলে, তুমি আর তোমার বাবা এখানে আসতে পারবে না। তার পরবর্তী তখনই পুলিশ লোকাসকে অ্যারেস্ট করে নেয় এবং লোকাস বলে, তুমি তোমার মার কাছে চলে যাও। কিন্তু মার্কাস ক্লারার বাসায় আসে। সে বলে সে তার বাবার বিরুদ্ধে কেন বলেছে তার বাবাকে। মার্কাস মারামারির মধ্যে ক্লারার মুখে থুতু দিয়ে দেয় এবং তার ঘরের বাইরে বের করে দেয় এবং একজন লোক মার্কাসকে অনেক মারধর করছিল। মার্কাস তার পরবর্তী ডিয়াকোর বাসায় চলে আসে। ডিয়াকো বলে,
যে তার বাবার কালকে শুনওয়াই হবে। যদি কালকে কোর্টে সেই তার বাবার বিপক্ষে না যায় তাহলে সে তার বাবাকে বাঁচাতে পারবে এবং সে যদি ক্লাওয়ার কোনোভাবে কোর্টে উপস্থিত করতে পারে তাহলে সে অনেক ভালোভাবে বাঁচতে পারবে। পরের দিন ডিয়াগো মার্কাসকে ঘুম থেকে ওঠায় এবং বলে, তোমার আব্বুকে ছেড়ে দিয়েছে। তখনই তার আব্বু এখানে চলে আসে এবং তার পরবর্তী রাতে কুকুরটি খেলছিল, তখনই তাদের বাসায় একটি বড় পাথর কেউ ছুঁড়ে মারে এবং তার গায়ে লাগে, কিন্তু সে বাইরে গিয়ে দেখে তার কুকুরটি কেউ মেরে ডাস্টবিনের ভিতরে ফেলে দিয়েছে। লোকাস মার্কাসকে তার বাসায় চলে যেতে বলে তার মায়ের কাছে। সে যখন শপিং মলে আসে তখন তার স্টাফ কিছু দিতে চায় না এবং মারধর করে বাইরে বের করে দেয়। লোকাস আবার দোকানের ভিতরে চলে আসে এবং যে তাকে মেরেছিল তার নাক ফাটিয়ে দেয় এবং তার জিনিসগুলো সে ফেরত চায়। সে তার জিনিস নিয়ে সেখান থেকে চলে যায়। থিও এবং তার বউ সেখান থেকে তাকে দেখতে পায়। সে যখন গাড়ি থেকে নেমে তার সঙ্গে কথা বলতে যায়, তার বউ তাকে আটকায় এবং লোকাসকে দেখতে পায় তার বাসা। লোকাস তখন একটি ফিউনারেলে যায় এবং থিওর চোখের দিকে তাকায়, কারণ তার বন্ধু তার চোখ দেখলে বুঝতে পারে লোকাস সত্যি বলছে কিনা মিথ্যে। তখন তার বন্ধু বুঝে ফেলে লোকাস কোনো ভুল কিছুই করেনি এবং সে সঠিক কাজই করেছে। থিও দেখতে পায় লোকাস যখনই তার পলক ফেলে তখনই সে মিথ্যা কথা বলে, কিন্তু লোকাস এবার পলক না ফেলে তাকিয়েছিল, তার মানে সে মিথ্যা কথা বলেনি। লোকাস তখন তাকে বলে যে তুমি আমার চোখের ভিতরে কি দেখতে পাচ্ছ? তখন থিও কিছুই বলেনি। তখন লোকাসকে বের করে দেয় এবং সে বাসায় চলে আসে। আসার পর সে ভাবতে থাকে। থিও দেখতে পায় তার মেয়ে ঘুমাচ্ছে এবং ফ্লারা যখনই ঘুমিয়ে থাকে তার পরবর্তী ঘুম থেকে ওঠার পরে বলে যে লোকাস নির্দোষ। এটি শোনার পরে সে বুঝতে পারে। সে কিছু খাবার প্যাক করে। সে বলে সে লোকাসের বাসায় যাচ্ছে এবং সে লোকাসের সঙ্গে সারা রাত থাকে এবং পরবর্তী এক বছর পরে তার পারিবারিক এবং সবার সঙ্গে তার অনেক সময় ভালো যাচ্ছে, সবাই তাকে আর ভুল বোঝে না। এবং অনেক বছর পর তার ছেলেকে একটি নতুন রাইফেল দেওয়া হয় এবং সে যখন একা থাকে এবং সে শিকারে বের হয়, শিকারে বের হওয়ার পরবর্তী সে দেখে একটি হরিণ আসছে, তার মাথার উপর দিয়ে একটি গুলি চলে যায়। সে রোদে কারো মুখ দেখতে পায় না, কিন্তু পরবর্তী সে যখন পালাতে যাবে তখনই সে দেখে রিলোড করে নিচ্ছে গুলিটি আবারও। হয়তোবা তাকে কিছু বলার চেষ্টা করছে, কারণ অনেকজন মনে করে এই শহরে থাকাটা অনেক বিপজ্জনক তার সঙ্গে থাকা, কিন্তু সে মনে করে এমনও হতে পারে তার ছেলেও হতে পারে তার শুটের কারণ।
সে দেখতে পায় যে তার যতই আদালত থেকে ছেড়ে দেওয়া হোক না কেন, কারণ সে সমাজের কাঠগড়ায় এখনও দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, movie টি এখানেই শেষ করছি। তো দেখা হবে পরের সিনেমাতে।